দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে জাগপা এবং জাগপার মুখপাত্র রাশেদ প্রধানের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি অর্থাৎ ভারতীয় দূতাবাস ঘেরাও অভিমুখে যে কর্মসূচি সেটি কিন্তু শুরু করা হচ্ছে। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম, তারা কানাডিয়ান ইউনিভার্সিটির সামনে থেকে অর্থাৎ মেরুল বাড্ডা থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে তারা যাত্রা শুরু করবে এবং সেখানে ভারতীয় দূতাবাসকে একটি তারা বার্তা দেবে, যে বার্তাটি হলো যে শেখ হাসিনাকে আবারও দেশে ফেরত পাঠাতে হবে। এবং এই বার্তা নিয়েই জাগপার পক্ষ থেকে আজকের এই ঘেরাও কর্মসূচিটি শুরু করেছে এবং তারা মিছিল নিয়ে মধ্যবাড্ডা থেকে তারা মিছিল নিয়ে অর্থাৎ ভারতীয় দূতাবাসের অভিমুখে যাত্রা শুরু করেছে। দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, তার কিছুক্ষণের মধ্যেই তারা ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি শুরু করবে। মেরুল বাড্ডা থেকে যে যাত্রাটি সেটি কিন্তু তারা শুরু করতে যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আশেপাশে মোতায়েন করা হয়েছে, আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি। পাশাপাশি জাগপার পক্ষ থেকেও স্বেচ্ছাসেবক নিয়ন্ত্রণ করা হয়েছে যাতে করে রাস্তায় কোনো সমস্যা নয়। এবং এখনই শুরু করবে জাগপার যে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি, সেটি কিন্তু এখনই শুরু হবে। রাশেদ প্রধানের নেতৃত্বে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি এখনই শুরু হবে। অর্থাৎ মধ্যবাড্ডা থেকে মিছিল নিয়ে ভারতীয় দূতাবাসের দিকে তারা যাবেন। অর্থাৎ ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়ানোর জন্যই মূলত আজকের এই ভারতীয় দূতাবাস অভিমুখে ঘেরাও কর্মসূচি। দর্শক, যেমনটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে গত এক মাস তারা বিভিন্ন জেলা পর্যায়ে আনুষ্ঠানিকভাবে বৈঠক করেছে এবং তারই ধারাবাহিকতায় আজকে এই ভারতীয় দূতাবাস ঘেরাও অভিমুখে কর্মসূচি যেটি সেটি কিন্তু ঘোষণা করা হয়েছিল। গত এক মাস আগে তারা ঘোষণা করেছিল যে ভারতীয় দূতাবাস ঘেরাও করবে। আজকে সেই ভারতীয় দূতাবাস যেটি ঘেরাও সেই কর্মসূচিটি শুরু করতে যাচ্ছে জাগপা। জাগপার মুখপাত্র রাশেদ প্রধান তিনি কিন্তু বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার দাবিতেই মূলত এই আজকের এই ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি তারা পালন করবে।
আমরা দেখতে পাচ্ছি তারা মিছিল নিয়ে সামনের দিকে অগ্রসর হবেন এবং কিছুক্ষণের মধ্যেই তাদের যে ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের যে মিছিলটি সেটি কিন্তু শুরু করবেন এবং সকলে শৃঙ্খলাভাবে তারা সামনের দিকে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। কি করেন তো দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম কিছুক্ষণের মধ্যে সেই কর্মসূচিটি শুরু হবে, অর্থাৎ ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি যেটি ঘোষণা করা হয়েছিল সেটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
সকল সহযোদ্ধা দেশপ্রেমিক আমার ভাইরা, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, ডানে বামে কেউ যাবেন না। পিছনে কয়েকটা ফেস্টুন এক জায়গায়, এগুলো আলাদা ফাঁকা করেন, ফেস্টুনগুলো ফাঁকা করে দেন। এই মিলন ভাই, এই বগুড়া জেলা রাষ্ট্র যুবনেতার সভাপতি মিলন ভাই, আপনি স্টেজে আসেন। মিলন ভাই স্টেজে আসেন। মিলন ভাই বগুড়া থেকে আসছেন। মিলন ভাই, এই মিলন ভাই, মিলন ভাই,
তারা শুরু করতে যাচ্ছে তাদের আজকের এই কর্মসূচি, ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি, অর্থাৎ শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার যে দাবি, তারা যে কথাটি তুলেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত আনতে হবে এবং ভারতকে শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, এই লক্ষ্য নিয়েই কিন্তু মূলত তারা ভারতীয় দূতাবাস ঘেরাও করতে কর্মসূচি দিয়েছেন। এবং গত কয়েকদিন তারা গত এক মাস প্রচার প্রচারণা করেছেন বিভিন্ন জেলা পর্যায়ে প্রচার প্রচারণা করার পর আজকে তারা এই কর্মসূচিটি শুরু করেছেন। আচ্ছা, আমরা একটু কথা বলবো। হ্যাঁ, স্লোগান দেন।
দর্শক, শুরু করতে যাচ্ছে জাগপার শুরু হয়ে গেছে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচির যে মিছিলটি সেটি কিন্তু শুরু করেছে, আর রাশেদ প্রধানের নেতৃত্বে মিছিলটি শুরু হয়েছে। ভাই, পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন।